ননিমালা, এটা কি
ননিমালা মানে হলো এই যে পাও সাদা, মাথা সাদা।
পা সাদা, মাথা সাদা। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম গাবতলী হাটে। কিছুদিন আগেই আপনাদের আমরা মাসুদ ভাইয়ের বড় বড় মহিষ দেখিয়েছি। মাসুদ ভাই কিন্তু আজকে আবারও দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বিশাল মহিষ নিয়ে, সাথে জাফরাবাদী মহিষও আছে, নিয়ে হাজির হয়ে গেছে গাবতলী হাটে। তাই আজকে আমরা আবারও জানাবো এই মহিষগুলোর দাম কত, ওজন কেমন, কত হলে বিক্রি হবে। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
ভাই দেখি বিশাল বিশাল মহিষ নিয়ে আসছেন, কই থেকে আনলেন এতগুলো মহিষ?
জি ভাই, এগুলি তো সংগ্রহ করছি বাইরের হাটে থেকে, কিছু বর্ডারের আছে, কিছু এলাকাবাসী পালছে, আমরা তো হাটে উঠাইছে, হাটে থেকে কিনে আনছি এখানে বিক্রি করার জন্য।
আচ্ছা, আচ্ছা ভাই, এগুলো কি মানে বর্ডার পার হওয়া মহিষও আছে?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার মহিষও কিছু আছে, আমাদের বাংলাদেশের মহিষও কিছু আছে।
বর্ডার পার হয়েও আসে ইন্ডিয়া থেকে? আচ্ছা,
হাটে উঠছে, হাটে থেকে আমরা কিনে আনছি এখানে বিক্রি করার জন্য।
হ্যাঁ জি
তো যদি কারো নেওয়ার ইচ্ছুক থাকে সে নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই। তো ভাই আমরা শুরু করি আজকে এই মহিষ থেকে শুরু করি। কি অবস্থা?
দেখেন দেখেন, এটা ছোট মহিষ, এটা ছোট, এটা আমাদের দেশি মহিষ।
দেশি মহিষ। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, দাম চাইলে 200-র উপরেই চাই, তো বিক্রির দাম হলো আপনার 190।
আচ্ছা,
এটাই ফিক্সড, এটাই ফিক্সড।
190 ফিক্সড। আচ্ছা,
দাম চাইলে 200-র উপরে।
আর ওজন
ওজন এটা ধরেন আপনার 6.5 মণ হবে।
6.5 মণ হবে।
হ্যাঁ, 6.5 মণ শুধু গোসের ওজন হবে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু মাত্র ছোট মহিষ, আরো বড় বড় মহিষ কিন্তু আছে।
জি, এটা ছোট।
এটা যদি ছোট হয় তাহলে বাকিগুলো দেখেন কত বড়।
হ্যাঁ, অনেক বড় মহিষ আছে।
এটা কি ভাই জাফরাবাদী নাকি?
এটা জাফরাবাদী।
দর্শক আসুন এদিক থেকে দেখাই আপনাদের গাবতলী হাটের জাফরাবাদী মহিষ।
এটা এই যে দেখেন জাফরাবাদী,
দেখুন
এটা জাফরাবাদী।
মাথা দেখেন, শিং দেখেন, মহিষ তো না এক একটা হাতি। ভাই এটার দাম কত চাইতেছেন?
ভাই মহিষগুলি মাথা ওইটা ধরে খারান তো। এটার দাম চাই আপনার হলো, চাওয়ার দাম হলো আপনার 3.5 লাখ চাওয়া দাম।
3.5 লাখ। আচ্ছা, চাওয়া দাম।
আর কোন ক্রেতা যদি নেয়
আচ্ছা,
তো দাম ধরেন ছোট করে কয়ে দেবো, তো 300-র ভিতরে হইলে ইনশাল্লাহ হ্যাঁ বিক্রি করে দেবো।
300-র ভিতরে, মানে এটা কি 300 উপরে যেতে হবে একটু, নিচে হবে না?
একটু উপরেই লাগবো, নিচে হবে না।
আচ্ছা
তো সে কথাবার্তা করে আমাদের কাছ থেকে নিতে পারবো ইনশাল্লাহ।
ভাই, ইনশাল্লাহ এটার ওজনের ধারণা কেমন আছে?
ওজন এটা 10 মণ আছে, 10 মণ আছে, সেট বাদ দিয়ে খালি গোছি 10 মণ আছে।
10 মণ সেট বাদ দিয়ে খালি গোশ 10 মণ।
হ্যাঁ,
দর্শক দেখুন মাশাল্লাহ। এরপর আমরা এই মহিষটা দেখাই। ভাই এটার দাম কত?
এটা ছেড়ে দেন, এটা দেখেন
কোনোটা থেকে কোনোটা কম না।
ওই দেখ ডিলা দিয়ে লন। হ্যাঁ মহিষ, এটা অনেক বড় মহিষ।
এটার ভাই দাম কত হচ্ছেন?
এটা হচ্ছে কিছুটা কম হবে।
আচ্ছা,
ধরেন 2-4 10 হাজার বা 20 হাজার পর্যন্ত কম রাখা যাবে। এটার থেকে এটা একটু ওয়েট একটু কম, লম্বা কিন্তু হাইস্ট অনেক বড়।
এটা সমানই,
এটার থেকে এটা আরো উন্নতই আছে, মানে লম্বায় বা উঁচায়, কিন্তু গায়ে একটু হালকা আছে এটার থেকে, দামও 15-20 হাজার টাকা কম আছে।
উঁচায়, কত হবে? এটা তো 3-এর নিচে যাবে তাইলে,
3-এর নিচে যাবে এটা, এটা 10,000 টাকা হয়তো কম হবে।
কম হবে। আচ্ছা, আর ভাই এটার ওজন কত হবে?
জি,
যেহেতু এটা 10 মণ হবে,
এটা ওইটার থেকে এটা কিছুটা কম হবে, আধা মণ হয়তো কম হবে।
আধা মণ কম হতে পারে।
হ্যাঁ, 9 9.5 মণ এরকম হবে।
দর্শক দেখুন, এরপর আমরা আরো বড় মহিষ দেখাই। ভাই এটা কি সব থেকে বড় মহিষ নাকি আপনার? এই যে এটা, এটা সব থেকে বড় মহিষ দেখাচ্ছি দর্শক আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার সবচেয়ে থেকে বড়। এটা ওঠান, মাথা ওঠান, এটাও জাফরাবাদী। এই বাবা রশি আলাইবো।
মহিষ খেপলে খবর আছে।
হ্যাঁ,
দর্শক আপনাদের জন্য মহিষটাকে মাথা উঁচা করে দেখানো হচ্ছে, কারণ মাথা নিচে না রাখলে আসলে বোঝা যায় না সাইজটা। সিংহের সাথে মনে হয় পেঁচায় গেছে ধরে।
মাথা নাকটা ধরে দিতেছে না।
ও
আচ্ছা রাখেন রাখেন, ওরা আমি ফাঁক করে ই করে উঠান যাইতেছে না তো মাথাটা। এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন,
দর্শক এদিক থেকে দেখেন, এদিক থেকে দেখেন যে কত বড় মহিষ, জাফরাবাদী।
এটা পুরো জাফরাবাদী। হ্যাঁ, জাফরাবাদী অ্যাকুরেট।
আচ্ছা,
এটা দাম চাই হলো আপনার 360, 360, তো 330-এর ভিতর হইলে ইনশাল্লাহ কারবার হবে।
360 কারবার হবে। আর ভাই এটার ওজন কত?
ওজন এটা 12 মণ,
12 মণ আছে, বিশাল।
বিশাল, এটা ওজনে বেশি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাসুদ ভাইয়ের সব থেকে বড় জাফরাবাদী মহিষটা দেখালাম। এখন আরো একটা মহিষ দেখাবো। ভাই এটা কি জাতের?
হ্যাঁ, এটাও জাফরাবাদী।
এটা জাফরাবাদী।
হ্যাঁ, এই এটা মাথা ওঠান,
এটা কিন্তু মাথাটা একটু অন্যরকম দেখতে অন্যগুলোর তুলনায়।
এটা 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 জাফরাবাদী। এটার নাম হলো এটা ননিমালা।
জি জি, ননিমালা।
ননিমালা, ননিমালা মানে হলো এই যে পাও সাদা, মাথা সাদা,
এটা কি পা সাদা, মাথা সাদা। আচ্ছা,
কথা বলছেন? এর নাম হলো ননিমালা,
ননিমালা। যে দর্শক দেখুন, পাও সাদা মাথাও সাদা।
মাথাও সাদা। লাঠি দেন, লাঠি দেন।
মহিষগুলো কিন্তু প্রচুর অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন, ধরা যাচ্ছে না।
হ্যাঁ, মাথায় অনেক শক্তি, তাই আর কি। এটাও মোটামুটি দাম 350, 300-র মধ্যে হইলে ইনশাল্লাহ এটাও কারবার হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত মণ হবে?
এটাও 10 মনের আয় আছে, 10 মনের আয় আছে।
10 মনের। মাশাআল্লাহ। দর্শক মাংস পুরো ভরপুর দেখা যেতেছে।
মাংস ভরপুর।
তারপরে ভাই
আর এটা এটা কৃষ্ণনীলা, এটা কৃষ্ণনীলা,
কৃষ্ণনীলা। আচ্ছা, এটার দাম কত হইতেছেন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ,
এটার দামও প্রায় সেম সেম, 2-4 10 হাজার ডিফারেন্স হবে আর কি, এরকম।
সেম। আচ্ছা,
এই 10,000 কমই হবে।
কম হবে। আচ্ছা ভাই, এবার পাশেরটা, এটা কি জাতের মহিষ? এটাও কি জাফরাবাদী নাকি জাফরাবাদী না?
না না না, এটা জাফরাবাদী না, এটা পরিগতি আমাকে বাংলা মহিষ, দেশি মহিষ, খুব সুন্দর মহিষ, ভালো।
দর্শক, এটা কিন্তু দেশি মহিষ দেখাচ্ছে আমাদের মাসুদ ভাই।
ভাই, আপনি যখন কথা বলবেন তখন ক্যামেরার দিকে মুখ দিবেন।
এটা
এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে,
দর্শক দেখুন, দেশি মহিষ।
হ্যাঁ
এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা একটু কম আছে। এটার দাম হইলো আপনার দাম চাই 290, তো 70 হইলে হয়তো হবে, 270 হইলে ইনশাল্লাহ এটা কারবার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 270। এটা কয় মণ আছে?
এটা 8.5 মণ 9 মণ এরকম হবে, 9 মণ এরকম হবে।
8.5 মণ, 9 মণ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের দর্শকদের মহিষের দাম জানানোর জন্য। ভাই, আপনার প্রতিটা মহিষ সুন্দর লেগেছে।
হ্যাঁ সুন্দর, সব হলো ভরপুর গোসালা মহিষ। আমি একটা একটা করে বাইসা বাইসে কিনে আনছি, যে যারা কষাই, শহরের কষাই নিব এবং ক্রেতা যারা নেয়া অনুষ্ঠানের জন্য নিব, ভরপুর গোসালা মহিষের দরকার, তো ভরপুর গোসালা মহিষ এগুলো ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা, জি জি অবশ্যই, জি
তো আসলে এখানে বসলে কথাবার্তা কইলে আর একটু কিছু ছাড় আমি অবশ্যই দেবো।
জি অবশ্যই, সামনাসামনি আসলে তো কিছু কম বেশ করা যায়।
জি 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 জি,
ভাই, আপনার নাম্বারটা একটু দর্শকদের দিয়ে দেন,
হ্যাঁ,
নাম্বারটা বলেন।
নাম্বার 0170 65 66 77 2।
0170 65 66 77 2।
ওকে।
দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের বড় বড় হাতির মতো মহিষ দেখালাম মাসুদ ভাইয়ের। অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। মহিষগুলো ভালো লাগে থাকলে আপনারা মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করে গাবতলী হাটে এসে দরদাম করে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।